কুম্ভ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যের প্রতিবাদ করেছিল বিজেপি, আর সেই প্রতিবাদের পাল্টা বিক্ষোভ করল তৃণমূল কংগ্রেস। mecheda য় বিরোধী দলনেতার ছবিতে জুতোর মালা পরিয়ে বিক্ষোভ দেখালো তৃণমূল কংগ্রেসের সমর্থকরা। মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলায় মমতাকে আক্রমণ করছিল বারংবার বিজেপি। এবার mecheda য় সেই আক্রমণের পাল্টা তৃণমূল কংগ্রেস তারা বিক্ষোভ দেখালো শুভেন্দু অধিকারীর ছবিতে জুতোর মালা পরিয়ে। mecheda র শান্তিপুরে তৃণমূলের পথসভা এবং শুভেন্দুর ছবিতে জুতোর মালা পরিয়ে বিক্ষোভ দেখানো হয়। কাউকে কাউকে আবার ছবিতে জুতো পর্যন্ত ছুঁড়তে বা মারতে দেখা যায়। এ প্রসঙ্গে তৃণমূলের তরফে এক নেতা জানান, গত পরশুদিন এখানে বিজেপির কয়েকজন লোক যাদের গ্রহণযোগ্যতা নেই, যারা বুথে কোনোদিন স্থান পায়নি, তারা mecheda য় এসে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পর্কে কুরুচিকর মন্তব্য এবং কুশপুত্তলিকা দাহ করার প্রতিবাদে আমরা শান্তিপুর এক নম্বর অঞ্চল আমরা এই কর্মসূচি পালন করেছি। আমরা মনে করেছি বিরোধী দলনেতা আমাদের দিদিকে অপমান করেছেন, তাকে শুধু অপমান করার ভাষাই আমাদের জানা নেই।
এখানে বিজেপির কয়েকটি লোক যাদের গ্রহণযোগ্যতা নেই, যারা বুথে কোনোদিন স্থান পায়নি, তারা mecheda য় এসে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পর্কে কুরুচিকর মন্তব্য এবং কুশপুত্তলিকা দাহ করার প্রতিবাদেই আমাদের শান্তিপুর এক নম্বর অঞ্চল আমরা এই কর্মসূচি পালন করেছি। আমরা মনে করেছি যে বিরোধী দলনেতা আমাদের দিদিকে অপমান করেছে, তাকে শুধু অপমান করার ভাষা আমাদের জানা নেই, তাকে জুতা দিয়ে আমাদের মেরে বিদায় করা হলো।
সেদিন আসলে মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমি মহাকুম্ভকে সম্মান করি, আমি শ্রদ্ধা জানাই, কিন্তু পরিকল্পনা না করে এত হাইপ তুলে এত লোকের মৃত্যু। বললেন তিরিশ জন, কথাটা কি সঠিক? কত মৃতদেহ ভাসিয়ে দিয়েছেন নদীতে? কত? হাজার হাজার। বড়লোক ভিআইপিদের জন্য লক্ষ টাকার ক্যাম্প, মৃতদেহের ওপর দিয়ে যারা এই হাইপ তুলছেন আর টাকা কামানোর জন্য ধর্মকে বিক্রি করছেন, তাদের আমি মন থেকে মেনে নিতে পারি না। এই মন্তব্য শোনা গেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ থেকে। তার এই মন্তব্যের প্রতিবাদ করেছিলেন বিরোধী দলনেতা।
এদিন তার ছবিতে জুতোর মালা প্রসঙ্গে, মালা পরানো প্রসঙ্গে suvenduadhikari বলেন, তৃণমূলের কয়েকজন সংখ্যালঘু নেতা আমার গলায় জুতোর মালা পরিয়ে টাঙিয়েছে, এগুলো যত করবে ততই ভালো হবে। এই ছবিগুলো আরো বেশি করে দেখানোর জন্য মিডিয়াকে বার্তা দেন suvenduadhikari.
তৃণমূলের কতগুলো মুসলমান নেতা mecheda আমার গলায় জুতা পরিয়ে টাঙ্গিয়েছে বিকালবেলা আজকে। এগুলো যত করবে তত ভালো হবে। মেদিনীপুরের লোক দলমত নির্বিশেষে আমাকে ভালোবাসে, আমিও দলমত নির্বিশেষে মেদিনীপুরের লোকজনকে ভালোবাসি।
কোনো আইনগত ব্যবস্থা?
এবং না না নেওয়ার কোনো দরকার নেই, এই ছবিটা বেশি করে দেখান। মুখ্যমন্ত্রী লোকসভা নির্বাচনে কাঁথি থেকে তমলুক ঘেঁটে দিয়ে গেছেন।
শুনলেন suvenduadhikari এর এই যে ঘটনা, এর পরিপ্রেক্ষিতে ঠিক কি বললেন। আপনাদের যদি এই বিষয়ে কোনো রকম কোনো মন্তব্য থাকে অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে, এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আরো নিত্য নতুন প্রতিবেদন, ভিডিও, নিউজ পেতে অবশ্যই ফলো রাখুন।